আসসালামু আলাইকুম, শুভ বিকেল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলে আমি চলে গেছি মেলাতে। বাংলা মানে মেলা, বাংলাদেশ মানে মেলা, মেলা মানে মজা, মেলা মানে আনন্দ, মেলা মানে কাপড় চোপড়, শাড়ি, চুড়ি, ফিতা, ওড়নি সব কিছু। আচ্ছা, আজকে আমাদের মেলাটা হচ্ছে আমাদের উত্তরা 4 নম্বর সেক্টরের যে উইমেন্স ক্লাব আছে, উইমেন্স ক্লাব লিমিটেডের অফিসে মেলাটা হচ্ছে আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে। এখানে দাঁড়িয়ে আছেন আমাদের প্রেসিডেন্ট মাহফুজা রহমান আপা। আপা ফিতা কেটে মেলা উদ্বোধন করবেন। আপার সাথে আছেন সব ইসি মেম্বাররা, আছেন মুন্নি আপা, নীলুফা আপা, আফরোজা আপা, পলি আপা, নিপা আপা, আমাদের সেক্রেটারি ঝর্ণা আপা। সবাই অপেক্ষা করছে, অপেক্ষা করে ওখানে দাঁড়িয়ে আছেন। আর এদিকে আমরা তো ভিতর থেকে ওরা যারা স্টল নিয়েছে সব গোছ গাছ করছিল। আমরা একটু আগেই এসেছি। এই যে আমাদের চিরসবুজ আপামনি, আমাদের জলি আপা, আমাদের প্রিয়, সবার প্রিয় জলি আপা, আমাদের মাহফুজা রহমান জলি আপা চলে আসছেন। আপা মেলা উদ্বোধন করলেন। সুন্দর সুন্দর সব। আমি আবার বললাম যে আপা একটু গান বাজনা হবে না? ব্যাস, আমি বলার সাথে সাথেই শুরু হয়ে গেল মুন্নি আপা, নীলুফা আপা। এই শোনেন, আপনাদেরকে শোনাচ্ছি।
যাও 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 গো এবার যাবার আগে লাগিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রং যেন মোর রঙে লাগে, আমার সকল
কর্মে লাগে, রং যেন মোর
রঙে লাগে, আমরা দেশের তারায় লাগে, আর গভীর রাতের তারায়
লাগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাও গো আমায় রাঙিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ ধুলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় রাঙিয়ে দিয়ে।
যাবার আগে বাধার নেশার বক্ষে যেমন তারা জাগে, আশার গুহার বক্ষে নিজাম ধরা জাগে, মেঘের বুকে যেমন মেঘের গন্ধ জাগে, বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও, যাবার পথে আগিয়ে দিয়ে, বাঁধন বাঁধন ভাগিয়ে দিয়ে,
রাঙিয়ে দিয়ে যাও যাও
যাও গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
তোমার যাও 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 গো এবার যাবার।